অ্যান্টিবায়োটিকের যথাযথ ব্যবহারে মনোযোগ দিতে না পারলে মানবজাতি খুব দ্রুতই বিনা চিকিৎসায় মারা যাবে। বিশেষ করে বয়স্করা বেশি অ্যান্টিবায়োটিকের ঝুঁকিতে রয়েছে। আগামী 25 বছরে 70-এর বেশি বয়স্কদের মধ্যে অ্যান্টিবায়োটিকের কারণে মৃত্যুর হার 80%-এরও বেশি হবে। তাই অ্যান্টিবায়োটিক ব্যবহারে সকলকে সাবধান হতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে, অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ না করলে এবং মাত্রার অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে এক সময় মানুষের শরীরে কোনো ঔষধ কাজ করবে না। তখন পকেট ভর্তি টাকা থাকার পরেও বিনা চিকিৎসায় মরতে হবে। তাই অ্যান্টিবায়োটিক ব্যবহারে সকলকে সাবধান হতে হবে। আমরা যা খাই, শাক সবজি, ফলমূল, মাছ, মাংস, এর মধ্যে থেকে যাওয়া অ্যান্টিবায়োটিকের কারণে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, যার ফলে রোগীদের অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও তা আর কাজ করছে না। তাই আমাদের খাদ্যজাতীয় সকল পণ্যে অ্যান্টিবায়োটিক ব্যবহারে সাবধান হতে হবে। বিশ্বজুড়ে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণের কারণে আগামী 25 বছরে 4 কোটিরও বেশি মানুষ মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। এই মৃত্যুর সংখ্যা বর্তমান সময়ের তুলনায় 70%-এর বেশি হতে পারে। তাই অ্যান্টিবায়োটিক ব্যবহারে সাবধান হতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না এবং কোর্স শেষ করতে হবে। পশুকে অ্যান্টিবায়োটিক খাওয়ালে সেই মাংস মানুষ খেলে মানুষের অনেক রোগ হয়, যেমন অল্প বয়সে প্রজনন ক্ষমতা হ্রাস, স্মৃতিশক্তি হ্রাস, শরীরের ওজন বৃদ্ধি সহ আরও অনেক জটিল রোগ হয়ে থাকে। তাই অ্যান্টিবায়োটিকযুক্ত মাংস খাওয়া যাবে না। পশুর ওজন বৃদ্ধি ও রোগমুক্ত রাখার জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ও হরমোনাল ঔষধ খাওয়ানো হয়, যা মাংস খাওয়ার মাধ্যমে মানব দেহে প্রবেশ করে মারাত্মক ক্ষতি করে ও বিভিন্ন প্রকার জটিল রোগ হয়। তাই পশুর অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আরও সাবধান হতে হবে। প্রাণীর অ্যান্টিবায়োটিক ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে, কারণ মানুষের খাদ্য প্রাণীর সাথে জড়িত। তাই নিরাপদ খাদ্য পেতে প্রাণীর অ্যান্টিবায়োটিক ব্যবহার নিয়ন্ত্রণ না করলে মানব সভ্যতা এক সময় বিপদে পড়বে। অতএব নিজেকে, নিজের পরিবারকে এবং মানব সভ্যতাকে বাঁচাতে প্রাণীর অ্যান্টিবায়োটিক ব্যবহার নিয়ন্ত্রণ করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।